আসল প্রবাস প্রবাসী শুধু একটা কারণে থাকতে হয়, টাকা,
প্রবাস প্রবাসী টাকা মানে পরিবারের জন্যই তো থাকে, পরিবারকে ভালো রাখতে।
পরিবারের জন্য। মানে প্রবাসের একটাই কষ্ট, কষ্ট সীমা নাই।
হ্যাঁ যে হ্যাঁ সীমা নেই, সবগুলো
যেহেতু আমি নিজে প্রতারিত হয়েছে, আমি বলবো আমার এখানেও গরু আছে, ভিডিও দেখে গরু কিনবেন না।
আপনার সরজমিনে আসতে হবে।
200 টাকা 500 টাকা গাড়ি ভাড়া যাক, সরাসরি সামনে দেখে গরুটা দেখে শুনে তারপরে নিবেন।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর।
দুধের
দর্শক আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি একদম অজপাড়া গায়ে একদম এক প্রবাসী প্রান্তিক খামারের কাছে। দর্শক আমরা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় অনেক রকমের গরুর ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, কিন্তু আজকের ভিডিওটা দর্শক একটু ডিফারেন্ট ভিডিও একটা দিব। আমরা হচ্ছে আজকে আসবো হচ্ছে মা বাবা অ্যাগ্রো অ্যান্ড dairy farm এ। তো এই অ্যাগ্রো অ্যান্ড dairy farm এ কিন্তু ওনারা বেশ কিছু গবাদি পশু রেখেছেন, যেটা ওনারা কোরবানির জন্য বিক্রি করবেন এবং ভবিষ্যতে কিন্তু এটাকে নিয়ে ওনার বিশাল বড় একটা প্রজেক্টের চিন্তাধারা রয়েছে। তো দর্শক আমরা চেষ্টা করব আপনাদেরকে আজকে ওনার এই প্রান্তিক খামারিদের গবাদি পশুর দরদাম কেমন এটা নিয়ে আপনাদেরকে দু চারটা গরুর দরদাম দেওয়ার জন্য, এবং আপনারা যদি নিতে আগ্রহ হন ইনশাল্লাহ আপনারা কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক এখানে আসার ঠিকানাটা যদি আপনাদেরকে প্রথমেই আমি বলে দেই, এখানে ঠিকানা হচ্ছে ৭নং রাউজান ইউনিয়ন, ১ নম্বর ওয়ার্ড, পশ্চিম রাউজান, বক্সে আলী চৌধুরীর বাড়ি। একটা মাদ্রাসা রয়েছে, রাশিদি একটা মাদ্রাসা রয়েছে এখানে। মাদ্রাসার ঠিক পাশেই কিন্তু ওনার বাড়ি। বাড়িটার নাম হচ্ছে মোমেনা খাদেম আলী ভিলা। বুঝতে পারছেন দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে কিন্তু এই বাড়িটা। ভিতর দিয়ে আসলেই কিন্তু আসলে ওনার এই সুবিশাল সুন্দর একটা খামার কিন্তু আপনারা পেয়ে যাবেন। উনি কিন্তু এখানে dairy farm এর পাশাপাশি এবং কিন্তু পোলট্রি ফার্মও কিন্তু উনি করেছেন। দেখতে পাচ্ছেন পুরো খামারের চিত্রটা যদি আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রবাসে থেকেও নিজ দেশে নিজের সন্তানদের সাথে মিলে একটা কত সুন্দর খামার করা যায়, এটা কিন্তু ওনাকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং লোকেশনের যেহেতু আমরা বলেছি, আবারও এটার যে প্রপার লোকেশনটা আমরা গুগল ম্যাপে কিন্তু লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব এবং আপনাদেরকে চেষ্টা করব আসলে প্রপার অ্যাড্রেস ভাবে যেভাবে নিতে চান আর কি গরু, আপনারা যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সকল প্রকার ইনফরমেশন কিন্তু আমরা আপনাকে এই ভিডিওতে দিয়ে দিব। তো হচ্ছে যিনি এই খামারের স্বত্বাধিকারী রয়েছেন, যিনি এই খামারের মালিক এবং প্রতিষ্ঠাতা, উনি হচ্ছে আমাদের মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী ভাই। ইব্রাহিম চৌধুরী ভাই যদি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু দাঁড়িয়ে আছেন। উনি প্রবাস ছিলেন দীর্ঘদিন, দীর্ঘদিন প্রবাস থেকে আসার পরে হচ্ছে প্রবাস থেকেই উনি শুরু করেছেন অর্থাৎ ওনার ছেলেদের মাধ্যমে খামারটা করার। একটু পরিচিত করাই দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আপনার এই খামারটা তো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর পরিবেশে আপনি করলেন।
আলহামদুলিল্লাহ।
কিভাবে কি মনে হলো যে আমি একটা খামার করব? এটা
এটা করতেছি আজকে প্রায় 4 বছর ধরে।
4 বছর ধরে
মনে একটা বড় বড় গরু করার একটা শখ ছিল, এই শখ থেকেই বাণিজ্যিকভাবে শুরু করতেছি আমরা।
শখ ছিল, শখ থেকেই এখন কি বাণিজ্যিকভাবে শুরু করার চিন্তা ভাবনা রয়েছে? দর্শক, আসলে এতক্ষণ আমরা কিন্তু খামারের যিনি মালিক রয়েছেন ওনার সাথে আপনাদেরকে পরিচিত করাই দিচ্ছিলাম। এবার কিন্তু আমাদের সামনে যিনি রয়েছেন উনি হচ্ছেন ওনারই পুত্র। ভাইয়া, নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হামিদুল্লাহ কাউসার।
হামিদুল্লাহ কাউসার ভাই, আপনি কি করছেন আপাতত?
আমি বর্তমানে খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু আনহুম দাখিল মাদ্রাসায় আইসিটি টিচার হিসেবে জয়েন আছি।
আচ্ছা, আর সাথে সাথে স্টাডিও চলছে এবং খামারটাও দেখাশোনা করছেন।
জি হ্যাঁ, এবং খামারটাও দেখাশোনা হচ্ছে। জি
তো আমরা যতটুকু জানতে পারলাম যে আপনার বাবা প্রবাসে থাকেন, তো উনি কিভাবে কি এটা মেনটেন করেন বা?
জি। আসলে আব্বু আমাদের মূলত ছোটবেলায় গরু ছিল দুই একটা করে, ওইখান থেকে যে গরুর প্রতি ভালোবাসাটা সৃষ্টি।
আচ্ছা আচ্ছা
তো আব্বু একবার আসছিল বাংলাদেশে, যে চিন্তা করছিল, আব্বুকে বলছিলাম গরু পালবো বা একটা ফার্ম করবো। তো ওইখান থেকে আব্বুর উৎসাহ যে আমি তো প্রবাসে থাকি, তুই দেখতে পারবি কিনা। আমি বলছি যে ইনশাল্লাহ পারবো। ওইখান থেকে মূলত খামার করাটা শুরু।
আচ্ছা, এখন কতগুলো গরু এই পর্যন্ত আপনার খামারে আছে?
এই পর্যন্ত আমার আপনার ষাঁড় আছে হচ্ছে আপনার 4টা, তারপর গাভী আছে 3টা।
গাভী আছে 3টা।
জি
এগুলো কেমন কন্ডিশনে, কি কি কন্ডিশনের মধ্যে আছে, এগুলো কালার কেমন, একটু আগে ভাগে জানতে চাচ্ছি।
জি ইনশাল্লাহ। চল আগে আগে আমি সরাসরি দেখাতে চাচ্ছিলাম, সরাসরি।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা খামারগুলো দেখে আসি।
জি ইনশাল্লাহ চল।
দর্শক আমার সঙ্গেই থাকবেন, আমরা ওনার গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওই তো ওইটা অ্যাড করে
আপনার বাবা তো সবসময় দেশের বাইরেই থাকেন, আপনি তো এগুলো তদারকি করেন।
জি আলহামদুলিল্লাহ।
তদারকি করতে আসলে এগুলোর প্রতি কেমন কি কস্টিং, শ্রম কিরকম কি দিচ্ছেন আপনি আসলে?
আসলে গরু তো ছোটবেলা থেকে ভালোবাসার যে স্থল, ওইটা থেকে গরু যে একটা ফার্ম করব, একটা প্রতিটা ছেলের আশা থাকে, ওইখান থেকে গরুর খামার করাটা শুরু আর কি।
আচ্ছা, আশা থাকে, হ্যাঁ। ও খামার করার উদ্যোগ। এখন আপনার এখানে সর্বমোট কতগুলো গরু রয়েছে?
আমার বর্তমানে আপনার ইয়ে আছে, ষাঁড় গরু আছে 4টা, আর গাভী গরু আছে আপনার 3টা।
3টা। এখন এগুলো 4.5টাই কি বিক্রি করে দিবেন?
জি ইনশাল্লাহ।
4টা। আমি শুনলাম যে আমাদের ভাই বললেন যে উনি এগুলো সবগুলোই আবার বাণিজ্যিকভাবেই শুরু করতে যাচ্ছেন, অর্থাৎ হচ্ছে বড় পরিসরে খামারটা করবেন উনি চিন্তা করলেন।
জি জি ইনশাল্লাহ।
তো একটু আমাদেরকে যদি দাম জানান আর কি, এই গরুটার দাম কেমন দিচ্ছেন বা কত দিবেন? এটা
এটা আপনার জাত হচ্ছে শাহীওয়াল।
শাহিওয়াল,
আপনার
শাহিওয়ালের জাতের এটা গরু।
জি
এটা ওজন কেমন কি আছে?
ওজন আনুমানিক আইডিয়া করতেছে আপনার 6.5 মণ।
6.5 মণ আনুমানিক আইডিয়া আছে, 6.5 মণ, হ্যাঁ এরকমই 6.5 মণের মতোই ওজন হবে।
জি
দাম কত চাইলেন এটা? বা
আমি আসলে চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু আমি দাম চাচ্ছি 2,40,000।
জি 2,40,000 চাওয়া দাম।
জি এরপর নেগোসিয়েশন অবশ্যই।
এর মধ্যে কি আলোচনার জায়গা আছে?
জি আলোচনার জায়গা অবশ্যই আছে।
সুন্দর। দর্শক একটু গরুটা দেখাই আমি আপনাদেরকে। এটা দরদাম হবে এবং আলোচনার মধ্যে নিতে হবে, যেহেতু এক দামে তো গরু দর্শক বিক্রি হয় না, আপনারা সবাই জানেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গরু ক্রয় বিক্রয় করেন, তা আপনারা জানেন যে এক দামে কিন্তু গরু বিক্রি হয় না, একটা চাওয়া দাম থাকবে, এর মধ্যে ইনশাআল্লাহ ওনার সাথে আলোচনা করে আপনারা আলোচনা সঙ্গে খালি থাকবে।
হ্যাঁ সেটাই অবশ্যই আলোচনার জায়গাটা অবশ্যই খালি থাকবে।
তো এই পাশে একটা দেখছি, এটাও, এটা হচ্ছে কোনটা?
এটা আমার সবচেয়ে আদরের গরু। এটা
এটা সবচেয়ে আদরের গরু।
এটা আমি হাত দেওয়ার সাথে সাথে আপনার মাথা নিচু করে ফেলে আদর নেওয়ার জন্য।
আচ্ছা, দেখতে যে একদম আমরা আসলে কিন্তু খুব এগ্রেসিভ দেখছিলাম, এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু আমি আসার সাথে সাথে এটা ঠান্ডা হয়ে গেছে।
খুব আদরের গরু, যত্ন সহকারে লালন পালন করছেন।
হ্যাঁ, পশু পাখির মধ্যে ভালোবাসাটা
তাহলে এরকম হলে দিয়ে দিবেন। বা ভালোবাসা তো অবশ্যই, ভালোবাসা পশু পাখির মধ্যে ভালোবাসা থাকে। আসলে পশুপ্রেমী না হলে কিন্তু এত বড় খামার করা পসিবল না।
সেটাই।
এটা কেমন দিলেন? এটা তো এটা একটু ছোট আছে।
হ্যাঁ, এটা আপনার দেশি জাতেরই মোটামুটি।
জি,
এটা আপনার 1,45,000 আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 1,45,000।
জি, এরপর অবশ্যই নেগোসিয়েশন।
এর মধ্যে একটু দরদাম করে নিতে হবে। ওজন কেমন কি আছে এটার?
আমি ওজন আইডিয়া করতেছি আপনার 3 মণ 10-এর আইডিয়া।
3 মণ 10-এর আইডিয়া করছেন, এর মধ্যে মোটামুটি দিয়ে দিতে পারবেন আপনি।
জি ইনশাল্লাহ।
এটা সুন্দর কালার, কোথেকে কালেকশন করছিলেন এটা?
এগুলা আমার এটা নিউলি কালেক্ট করা, মানে কয়েক মাস হচ্ছে যদিও বা।
কয়েক মাস। কোন বাজার থেকে নিলেন, কোত্থেকে নিলেন?
আমাদের পাশের এখান থেকে।
পাশে থেকে, গ্রাম থেকে নিলেন। এগুলো তো তাহলে অর্গানিক খাবার, কৃষকের থেকে নিছেন।
হ্যাঁ, কৃষকের থেকে। হ্যাঁ, এটা কৃষকের।
কৃষকের গরু তো খুব পিওর হয়। এটা কোত্থেকে করছিলেন আপনার আদরের বললেন?
হ্যাঁ, এটা আপনার আমার প্রায় আপনার আনুমানিক বছর দেড় বছর হচ্ছে, তাও কৃষকের কাছ থেকে কালেক্ট করা।
10 বছর কি এটাও কৃষকের থেকে কালেকশন?
হ্যাঁ জি, হ্যাঁ।
তো অর্গানিক ভাবে, কৃষক তো খুব অর্গানিক ভাবে পালে আসলে।
তা আপনার যদি আমি খামার থেকে বা কোথাও থেকে নিয়ে আনি তাহলে একটা চিন্তা থাকে যে কি খাবার খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, কিন্তু একজন কৃষক তো আসলে ভাবে চিন্তা করে না সে ফিড খাওয়াবে বা কোনো একটা ভেজাল দ্রব্য খাওয়াবে।
হ্যাঁ, সে তো ঘাসের উপরে এটা নির্ভর, ঘাস খড়কুটার উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে এটা তো মাশাআল্লাহ সুন্দর কালারের একটা গরু, একদম লাল
জি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার ক্রস জাতের ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস। আচ্ছা
জি, এটা আপনার গলকম্বল দেখেন, তারপর আপনার নাভি দেখেন,
আচ্ছা, সুন্দর। এটা কিন্তু আসলে গলা কম্বল কালারটাও চমৎকার সুন্দর, একদম ফুটে উঠেছে কালারটা এখানে।
কালারটাও সুন্দর আপনার।
এটা কেমন চাচ্ছিলেন এটার প্রাইস?
এটা আসলে আপনার কুরবানির জন্য দেওয়া যাবে, কিন্তু আমার একটা ইচ্ছা আছে যে এটা যে পালবেন এটা ভালোবাসা দিয়ে যাতে পালে, মানে পালার জন্য নিলে এটা বেটার হবে।
হ্যাঁ, পালা। আচ্ছা, পালার জন্য নিলে বেটার হবে, কিন্তু কোরবানি করতে পারবে বয়স হয়েছে, কোরবানি করতে পারবে বয়স হয়েছে।
হ্যাঁ অবশ্যই পারবে। হ্যাঁ জি অবশ্যই।
চাওয়া দাম কেমন এটার?
এটা আসলে যেহেতু আমি চাচ্ছি এটা পালার জন্য নিক, যার ফলে দামটা আসলে বলতে চাচ্ছি না, এটা পালার জন্য নিলে বেটার কুরবানির চেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা আলোচনার মধ্যে নেবে, ব্রাহ্মা ক্রস যেহেতু সেজন্য।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে। জি
দর্শক দেখতেই পাচ্ছেন আসলে গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। ওনার কালেকশনটা বেশ চমৎকার। একটু দেখাই আপনাদেরকে গরুটার কম্বলটা। যে কম্বলটা দেখছেন একদম চমৎকার একটা রাউন্ড শেপের মধ্যে আছে, ওই অ্যাজ এ ওর ডাবল নাভের একটা গরু কিন্তু, এবং ওর পা গুলোও বেশ মোটা। তো দর্শক, আমরা সবসময় যেটা আপনাদেরকে বলি, একটা ভালো জাতের গরুর কিন্তু হলেই হবে না, এর পা মোটা থাকতে হবে। পা মোটা হলে গরু কিন্তু ওয়েট ভালো নিতে পারে, ওয়েট নিতে পারে, কিন্তু পা চিকন হলে কিন্তু ওই গরু ওয়েট নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সে হোয়াইট নিতে পারে।
এটা একটা হ্যাঁ,
পিলার ভালো হলে যেমন আপনার বিল্ডিং ভালো হয়, তেমনি গরুর পা ভালো হলে গরু ভালো হয়।
পা ভালো হলে গরু খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার। এটা তাহলে আপনার ফোন করলে আলোচনার মধ্যে বা এসে খামার থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ জি অবশ্যই।
এটার এখন দাম দিচ্ছেন না?
না জি, আলোচনা সাপেক্ষে,
আচ্ছা, এটা আলোচনার মাধ্যমেই দিবেন। সুন্দর, এটা যেহেতু এক্সক্লুসিভ একটা গরু।
এক্সক্লুসিভ। হ্যাঁ,
আর এই পাশে একটা বিশাল সুঠাম দেহের আর একটা দেখছি, এটা কেমন কি দিলেন? এটা তো মার্শাল
এটা হচ্ছে আমার এটাও আরেকটা ফেভারিট গরু আমার।
হ্যাঁ দেখলাম তো, আমি আসছি পরে কিন্তু আমাদের উপরে খুব ক্ষিপ্ত ছিল, এখন তো দেখছি একদম ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার সাথে খুব খুনসুটি, হ্যাঁ খেলছে যাচ্ছে, খুনসুটি করছে।
আমার সাথে খেলতে যাচ্ছে যদিও আবার।
তো এটা তো সুন্দর, এটা কোথেকে কালেকশন করলেন?
এটা আপনার ওই যে প্রথমে যে গরুটা দেখাইছিলাম ওইটার সাথে আনা, তাও একজন কৃষক থেকে।
এটাও একজন কৃষকের থেকে আছে, মাশাআল্লাহ, সবই কৃষক থেকে কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এ আমার অর্থাৎ কোনো খামারের কাছ থেকে না, কৃষকের থেকে।
না যেহেতু আমি একজন আপনার স্টুডেন্ট মানুষ, তো যার ফলে কৃষকদের সাথে একটু উঠা বসা আছে, বা হ্যাঁ ওনাদের সাথে একটা ভালো পরিচয় আছে, ওই জন্য ওনাদের থেকে নেওয়া হয়।
জি, ওঠা বসা আছে এই জন্য, এই জন্য। আচ্ছা, কেমন কি চাইলেন এটার প্রাইস?
এটা আমি আপনার আস্কিং প্রাইস 2,80,000 চাচ্ছিলাম।
2,80,000 চাচ্ছেন আস্কিং প্রাইস, এর মধ্যে আলোচনার একটা জায়গা আছে।
জি হ্যাঁ অবশ্যই।
ওজন কেমন কি আছে ভাই?
এটা আপনার আমি 7.5 মন আইডিয়া করতেছি।
7.5 মন আইডিয়া করছেন, আনুমানিক হতে পারে, খারাপ না। আমার দর্শক আমরা জানেন যে আমরা কিন্তু আসলে সরাসরি যদি ওয়েট কেউ বেশি বলে কাউন্টার করি, কিন্তু এখানে কাউন্টার করার জায়গা রাখে নাই উনি। 7.5 মন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যদিও আনুমানিক 7 মন প্লাসই আছে। ওনার কথা অনুযায়ী আমার কাছে ওইটাই মনে হচ্ছে যে 7 মন প্লাস আছে গরুটা। খুব সুন্দর,
আর আপনার কুরবানির গরু তো আসলে শুধুমাত্র যে মাংসের উপর নির্ভর করে ওইটা তো না, কালার সুন্দর কিরকম ওইটার উপর নির্ভর।
হ্যাঁ কালারও সুন্দর, না আমার চমৎকার সুন্দর কালার, কালারফুল গরু কিন্তু গরু দর্শক, খুব সুন্দর সুন্দর কালার। আবার এদিকে দেখছি আপনার হচ্ছে বেশ কিছু গাভী গরু দেখছি, এগুলো তো সেল হবে নাকি?
জি এটা জি ইনশাল্লাহ এগুলো হবে।
এগুলো কেমন কি সেল হবে এটা?
এগুলো আমার এটা আজকে এটা আপনার 3 মাসের গাভিন এটা।
আচ্ছা, এটা 3 মাসের গাভিন।
হ্যাঁ এটা হ্যাঁ এটা বীজ দিছে আপনার হচ্ছে জার্সি।
আচ্ছা, 3 মাসের গাভিন হয়েছে। বীজ কি দিছেন এটাতে? জার্সি বীজ দিছেন।
জি
আচ্ছা সুন্দর, জার্সির বীজ দেওয়া হয়েছে এটাতে। এটা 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 জাতে কি ফ্রিজিয়ান মনে হয়, অবশ্য ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, জার্সির সাথে ক্রস নাকি?
হ্যাঁ ক্রস, ক্রস, হ্যাঁ হ্যাঁ ক্রস জার্সি।
জার্সির সাথেই ক্রস। আবার এটা কেমন, এটা দুধ কতটুকু হয় এখন পর্যন্ত?
কোনটা এটা?
জি
এটা এখনো মাত্র ফার্স্ট আপনার বীজ দেওয়া হয়েছে এখনো।
ফার্স্ট, নতুন নতুন, আচ্ছা নতুন।
হ্যাঁ একদম নতুন।
বাবা, এই তো আপনি চলে আসার পরে পুরো খেপে গেছে পাগলা একদম।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন না, আসলে ওনার পছন্দের গরু, ভালোবাসার গরুগুলো আসলে এমনই হয়, বেচার নাম শোনার পরেই কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে। তো ভাইয়া একটা আমরা এই পাশে আসবো, এটার দাম কেমন কি?
জি এটা আপনার ক্রস জাতের।
জি
এটা আমি বর্তমানে দুধ পাচ্ছি আপনার এটা দুই, এটা এবং এটা মিলিয়ে প্রায় 12 লিটার।
আচ্ছা, কত কত লিটার পাচ্ছেন দুধ? এটা দুইটা মিলে 12 লিটার পাচ্ছেন।
হ্যাঁ এটা একটু বেশি পাচ্ছে, এটা একটু কম।
আচ্ছা, এটা কত দিচ্ছে মোটামুটি?
এটা আপনার 7 থেকে 7.5 লিটার।
7 থেকে 7.5 লিটার দিচ্ছে, সুন্দর। আর এটা কত দিচ্ছে?
এটা আপনার 5 5.5 লিটার ওইরকম।
5 5.5 লিটার এরকম দিচ্ছে।
জি এটা আমি দুইটা একসাথে লটে বিক্রি করতে যাচ্ছিলাম, লট
কেমন চাচ্ছেন দাম এগুলো? দুইটা এক লড়ে বিক্রি করতেছে, কত চাচ্ছেন চাওয়া দাম কেমন?
আমি 3 চাচ্ছিলাম দুইটাই।
দুইটা 3 লাখ চাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
এর মধ্যে কি আলোচনা করতে পারবে? ইনশাল্লাহ আলোচনা করতে পারবে।
জি
এর মধ্যে হয়তো দরদামে বনিবনায় হলে দিয়ে দিবেন।
হ্যাঁ এটা অবশ্যই।
আচ্ছা, আর সিঙ্গেলটা তো সিঙ্গেল চলে যাবে, ওইটা কত বলছিলেন যে?
হ্যাঁ ওইটা আমি আপনার বলছিলাম যে 1.5 লাখ এটা।
1.5 লাখ। 1.5 লাখের মধ্যে কি আলোচনার জায়গা আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
আলোচনার জায়গা আছে।
জি আর ওইটা 3 মাসের গাভিন, ওইটা বীজ দেওয়া।
3 মাসের গাভীর। তো শুনলাম আবার দুটো ছাগলও রাখছেন না, একটু ছাগল দুটো একটু দেখাই দর্শক।
হ্যাঁ ছোট ছোট কিছু ছাগলও।
যদিও দর্শক এটা বাণিজ্যিকভাবে উনি কিন্তু শুরু করবো, ওনার কাছে কিন্তু আপনারা সবসময় গরু পাবেন। তো যার কারণে কিন্তু আমরা আসা, আমরা জানেন যে দর্শক আমরা যেখানে দাম একটু রেট একটু কম থাকে ওই জায়গাটাতে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমরা আজকে যেহেতু রাউজানে চলে আসছি, রাউজানের এই খামারটা থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি প্রান্তিক পর্যায়ে।
এটা দেখছেন আমার দিকে তাকায় আছে।
হ্যাঁ, গরু কিন্তু তাকাই আছে আপনার দিকে, আসলে ভালোবাসা আছে মালিকের সাথে, গরুর একটা খুব বন্ধন রয়েছে।
হ্যাঁ
কেমন চাচ্ছেন এগুলো? এগুলো তো খুব সুন্দর জাতের গরু, ছাগল।
হ্যাঁ, এগুলো আপনার আমার আস্কিং প্রাইস হচ্ছে 35,000 দুইটাই।
এক জোড়া 35,000।
হ্যাঁ জি, অবশ্যই আলোচনার জায়গা অবশ্যই খালি।
এর মধ্যে কি আলোচনার ওজন কেমন কি হতে পারে আনুমানিক?
ওজনের আসলে ছাগলের ব্যাপারে তো তেমন আইডিয়া নাই।
আচ্ছা, মাপা নাই না, ওজন মাপা নাই, কিন্তু 35 চাচ্ছেন আপনি এক জোড়া।
জি, এটা মাপা নেই। জি জি,
এই জাত তো মনে হচ্ছে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় পাটনাইয়া জাত বলে, হ্যাঁ পাটনাইয়া জাত বলছে।
হ্যাঁ, পাটনাই হাজার। হ্যাঁ, আপনার কানগুলো দেখলেই তো বোঝা যায় যে পাটনাই।
দর্শক সুন্দর একটু ছাগলগুলো দেখাই আপনাদেরকে, বেশ ভালো। তাহলে 35-এর নিচে হয়তো কি 2000 3000 কমবে না?
হ্যাঁ, এটা তো অবশ্যই 2-3 হাজার তো অবশ্যই কম হবে, 30-এর আশেপাশে হবে আর কি।
2-3 হাজার কমবে। সুন্দর, 30-এর আশেপাশে হলে দিতে পারবেন। তো দর্শক আমরা আসলে দেখাচ্ছিলাম ওনাদের টোটাল এই খামারের ভিডিও। এখানে বেশ কয়েকটা গরু আপনাদেরকে দেখাচ্ছিলাম, প্রায় 4টা ষাঁড় রয়েছে এবং হচ্ছে 3টা গাভী গরু রয়েছে। এগুলো বিক্রি হবে এবং কোরবানির জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। একটা ব্রাহ্মা ক্রস রয়েছে, এটা শাহিওয়ালার সাথে ব্রাহ্মার একটা ক্রস মিশ্রণ হয়েছে।
জি হ্যাঁ,
যেহেতু ছাগলের দামটাও আপনাদেরকে দেখাই দিলাম, একটু গরুগুলো সুন্দরভাবে আপনাদেরকে দেখাই, দেখালে আসলে আপনারা বুঝতে পারবেন আসলে গরুর ওনারা আসলে খাদ্যর নিয়ে একটু কথা বলবো আমি। খাদ্য কি খাওয়ান আপাতত ভাই?
খাদ্য আপনার আমাদের যেহেতু গ্রাম্য এলাকা, ওই জন্য আমরা কাঁচা ঘাসটা বেশি খাওয়াই মূলত।
জি, কাঁচা ঘাসটা বেশি খাওয়ান, আর খড়ে থাকলে হয়তো একটু রাত্রেবেলা খড় খায়, খড় খায়।
হ্যাঁ হ্যাঁ, রাতে একটু খড়ে তো তেমন ভিটামিন বা কোনো একটা উপাদান নেই, কিন্তু জাস্ট পেট ভরার জন্য এটা দেওয়া হয়।
আচ্ছা, পেট ভরার জন্য আপনি কাঁচা ঘাস সবসময় থাকে।
কাঁচা ঘাস সবসময় থাকে।
সুন্দর একটা পরিবেশ দর্শক দেখতে পাচ্ছেন, একদম গ্রামীণ পরিবেশ, চারপাশে কিন্তু সবুজ, চির সবুজের মাঝখানে এই ছোট্ট খামারটা ওনারা করেছেন। যদিও ওনার বাবার উদ্যোগে করেছেন, উনি প্রবাসী মানুষ, প্রবাসে বসে শখ করে করেছেন, ওনার পরিশ্রমের টাকা দিয়ে কিন্তু এই খামারটা ওনার গড়া। তো আমরা আশা করবো যে আপনারা আসবেন, আপনাদের ইনশাল্লাহ দামগুলো ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বারটাও আমি স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাবেন এবং দিয়ে দিব আমি।
আর ইনশাল্লাহ আমার কাছে আপনার কোরবান শেষ হওয়ার পর পালার জন্য হোক, গাভী হোক বা আপনার সার হোক, সব জাতের গরু ইনশাল্লাহ।
আচ্ছা, সকল প্রকার সব জাতের গরু আপনি কালেকশন করবেন এখন তো, যেহেতু বাণিজ্যিকভাবে শুরু করতে চাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ কালেকশনের ইচ্ছা আছে আমার। জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক একটু দেখাই আমি আপনাদেরকে প্রপার ওনাদের পালনের পলিসি দেখতে পাচ্ছেন আমার সামনে। কিন্তু আমি আসলে দেখছি যে এখানে কিন্তু ফিট টিট এগুলো কিছু পাই নাই, আমি এসে দেখছি খড় আছে, কাঁচা ঘাসও দেখতেছি। আবার এই যে ব্রাহ্মাটা একটু দেখাই, ব্রাহ্মাটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটা কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন আমাদেরকে। সুন্দর ডাবল নাভির, একদম বলতে পারেন যে চেসিসটাই ডাবল ওর, সুন্দর, আরো বড় হবে। বয়স কতদিন হয়েছে বললেন এটার?
বয়স আর আপনার 2 বছর।
2 বছর বয়স হয়েছে। 2 বছরে মাশাআল্লাহ তো খুব ভালোভাবেই আসছে সে একদম।
ফেসটা একটু দেখাই, এর কন্ডিশন ব্রাহ্মার সাথে যেহেতু শাহিওয়ালের ক্রস, একটু ব্রাহ্মা শাহিওয়াল মিক্স হয়ে ও এরকম। আবার এটা হচ্ছে বড় গরুটা, এটাও কিন্তু খুব সুন্দর, আসলে ভালো লাগলো। আবার এদিকে যে গাভী গরুগুলো দেখাচ্ছিলাম, এগুলো দেখেন আপনি, যে ভুসি হচ্ছে কুড়া ভুসি নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, পুরা বুঝি আপনার আসছিলেন যে তখন দিছিলাম, খাওয়ানোর সময় পাই না, হাত না দিলে খাই না, ওই জন্য আসলে খাওয়ানোটা হয় নাই।
হ্যাঁ, খাত না দিলে খায় না, এটা একটা সাহেব গরু নাকি?
সাহেব গরু।
সাহেব গরু বলতে পারে। তো দর্শক, আমরা একটু এখান থেকে ওনাদের আসার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখার চেষ্টা করবো। ভাইয়া, আপনার গরুগুলো ইনশাল্লাহ আমি দেখালাম, অ্যাড্রেসটা একটু দেন।
এটা হচ্ছে আপনার ৭নং রাউজান ইউনিয়ন, আপনার ১ নং ওয়ার্ড, আর বাড়ির নাম হচ্ছে বক্সালি চৌধুরী বাড়ি।
১ নম্বর ওয়ার্ড।
আপনার যে মাদ্রাসার পাশে, একদম মাদ্রাসার পাশ দিয়ে একটা রাস্তা আসছে, ওইটা দিয়ে খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু আনহুম দাখিল মাদ্রাসা।
আচ্ছা জি, আচ্ছা মাদ্রাসার, আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা মাদ্রাসার অ্যাড্রেসটা আপনাদেরকে গুগল ম্যাপে কিন্তু দিয়ে দিব, পুরো লোকেশন। তারপরও আপনারা যারা লোকালভাবে আসতে চান এটার জন্য অ্যাড্রেস দিয়ে দিলাম, এবং গুগল ম্যাপেও কিন্তু আমরা ওনার অ্যাড্রেসটা দিয়ে দিব।
জি,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন।
আর চাইলে ওনারা আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারে। 01604 288065।
01604288065। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হামিদুল্লাহ কাউসার।
হামিদুল্লাহ কাউসার, মোহাম্মদ হামিদুল্লাহ কাউসার।
কাউসার।
দর্শক, উনি পেশায় কিন্তু একজন স্টুডেন্টের পাশাপাশি ওনার বাবার সাথে উনি কাজ করছেন খামারের ক্যাটেল ইন্ডাস্ট্রিটা উনি গড়ে তোলার স্বপ্ন দেখছেন। তো আমরা আশা করবো যে আপনারা সবাই আসবেন, এসে আপনার গবাদি পশুগুলো কোরবানির জন্য যারা নেবেন, আর এটা তো বিশেষ করে পালার জন্য উনি দিবেন, তো এটা আলোচনা করে দরদাম করে আপনারা নেবেন। তো দর্শক, আমি একটু ভাইয়ের কাছে, আমার দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু কি বলার আছে কিনা?
আপনারা আসবেন, দেখবেন। আমি যেহেতু এখন একজন স্টুডেন্ট মানুষ, আমার জানার ঘাটতি থাকতে পারে, অনেক কিছু নাও জানতে পারি।
আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, গরু নেন না নেন না, আপনি আপনার ভালো লাগলে নিবেন।
হ্যাঁ,
আপনি আসুন, দেখুন।
আচ্ছা
আমার কথা হচ্ছে আমাকে আপনাদের জ্ঞানটা আমার সাথে শেয়ার করুন, যাতে আমি আমার ইন্ডাস্ট্রিটাকে সামনে নিয়ে যেতে পারি।
আচ্ছা, বলা।
এটাই আমার বলার ছিল।
দর্শক বুঝলেন, উনি আসলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলেন যে ওনাকে হেল্প করতে। উনি চাচ্ছেন যে উদ্যোক্তা, যেহেতু আমাদের দেশে কিন্তু আসলে ক্যাটেল এক্সপোর অনেকেই উদ্যোক্তা হারিয়ে যাচ্ছে, উনি চাচ্ছে যে এটাকে কিন্তু আবার ওভারকাম করে নিয়ে আসার জন্য, যেহেতু প্রচুর গরুর দাম বেড়েছে, তো এটাকে একটু উনি লাগাম লাগানোর জন্য কিন্তু আসলে চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন।
জি।
তো আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দর্শক দেখছি আমরা কিন্তু আসলে যে শুধু ওনার যে গরু আছে তাও কিন্তু না, উনি কিন্তু এখানে খুব সুন্দরভাবে আসলে পোলট্রিও করেছেন। অর্থাৎ যারা ডিমের জন্য ডিম নিতে চান বা ডিম পাইকারি হোলসেলে যারা নেবেন, তারা কিন্তু সুন্দর সুন্দর কিন্তু আসলে আবার আমের চিত্র দেখছি, আম গাছও রয়েছে। মোটামুটি একটা সুন্দর গুছানো একটা অ্যাগ্রো বললেই চলে। যদি উনি নাম দিয়েছেন ফার্ম, কিন্তু অ্যাজ এ ওনার যে কাজের ধরনটা দেখলাম আমরা, মনে হচ্ছে যে উনি অ্যাগ্রো বললেই চলে কিন্তু এটাকে। এই যে ওনার হচ্ছে মাশাআল্লাহ মোহাম্মদ তসলিম উদ্দিন পোলট্রি ফার্ম।
হ্যাঁ, এটা আমার ভাই, ছোট ভাই, তো মানে ডিমের জন্য এর সাথে যোগাযোগ করো।
আচ্ছা আচ্ছা, ডিমের জন্য কিন্তু আপনারা যারা পাইকারি ডিম লাগবে আর কি, ওই এই নাম্বারটা যোগাযোগ করতে পারবে 01819354626, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। একটু দেখাই, আমি আসলে পোলট্রির মধ্যে যাচ্ছি না।
আপনাদেরকে একটু এখান থেকে দেখাই, কারণ হচ্ছে আমাদের বাইরে থেকে আসছে, শরীরের মধ্যে অনেক জার্মস থাকতে পারে, অনেক ভাইরাস জনিত কিছু থাকতে পারে, এই জন্য যাচ্ছি না। বিশাল সুবিশাল একদম লেয়ার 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 লেয়ার, এটা নাকি লেয়ার। দর্শক লেয়ার পোলট্রি ফার্ম, অন্য জায়গায় আরও একটা আছে।
আরো একটা আছে অন্য জায়গায়।
তো দর্শক একটু দেখাই, আপনারা যারা করতে চান আসলে এরকম পরিবেশের মধ্যে কিন্তু করতে পারবেন। চমৎকার সুন্দর পরিবেশে আসলে ওনারা যেটা করছেন দেখতে পাচ্ছেন, চারিদিকে চির সবুজ, সবুজের মাঝখানে কিন্তু হচ্ছে ওনার গরুর খামার, তারপর হচ্ছে পোলট্রি ফার্ম এবং ওনার বসত বাড়ি নাকি এখানে তো আপনারা থাকেন, বসত বাড়িটা সুন্দর। আচ্ছা একটু কথা বলি, প্রবাসে তো অনেক জীবন কাটালেন, প্রবাসে কেমন লাগে আসলে? অনেক কষ্টের সাধ্য বিষয়
আসলে প্রবাস প্রবাসে শুধু একটা কারণে থাকতে হয়, টাকা,
প্রবাস, প্রবাসে টাকা মানে পরিবারের জন্যই তো থাকে, পরিবারকে ভালো রাখতে।
পরিবারের জন্য। মানে প্রবাসের একটাই কষ্ট, কষ্ট সীমা নাই, সবগুলো ভুলে যাই।
হ্যাঁ সে মানে
যখন পরিবারকে কেমনে সুখী রাখবো, এরা কেমনে সুখী থাকবে, ওই চিন্তাটা যখন করি তখন সব কষ্ট আর মনে হয় না।
আচ্ছা সব ভুলে যান, মনে হয় না।
তো ওই প্রবাসে সবাই যারা প্রবাসে থাকে শুধু একটাই টাকার জন্য।
আচ্ছা আপনার এই খামারটা নিয়ে আর কি কি পরিকল্পনা আছে একটু?
আমার পরিকল্পনা আছে যে ইনশাল্লাহ আগামী দিন ঈদের এই কোরবানির পর থেকে সবসময় মাসে একবার আপনাদের ভিডিওটা পাবে, গাভী বাছুর এইখান থেকে ইনশাল্লাহ সেল হবে বাণিজ্যিকভাবে।
জি, সেলেও একদম বাণিজ্যিকভাবে।
এই দুধের এবং পালার দুইটাই থাকবে ইনশাল্লাহ।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ইনশাল্লাহ ভালো থাকেন। দর্শকদের আমরা ওইটাই বলবো যে যেখান থেকে কিনেন না কেন, দেখেন শুনেন, নিজে দেখেন, নিজে আসতে হবে, দেখতে হবে। ইউটিউবে দেখে কেউ গরু কিনবেন না, অ্যাডভান্স টাকা অ্যাডভান্স করবেন না।
হুম
কারণ আমি নিজেও প্রতারিত হয়েছি। এই যে আমি নামটাই বলে দিই, এই শফিক ইউটিউবের, এর থেকে আমি নিজে প্রতারিত হয়েছি।
হুম
সাবধান থাকবেন, যে কোনো জায়গায় ইউটিউব দেখে গরু আপনার পছন্দ হয়েছে নিজে যাবেন, পছন্দ হয় সরাসরি সামনে সামনে গিয়ে তারপরে গরু কিনে।
সরজমিনে,
আমার এখান থেকেও যেহেতু আমি নিজে প্রতারিত হয়েছে, আমি বলবো আমার এখানেও গরু আছে, ভিডিও দেখে গরু কিনবেন না।
জি হ্যাঁ, আপনার এখান থেকে আপনার সরজমিনে আসতে হবে।
200 টাকা 500 টাকা গাড়ি ভাড়া যাক, সরাসরি সামনে দেখে গরুটা দেখে শুনে তারপরে নিবেন।
আচ্ছা, তো
দুধের হলে দুধের, পালার গরু হলে পালার, যেটা যেরকম হয় আর কি, যার আপনি বুঝে বুঝে শুনে নেবেন ইনশাল্লাহ।
অর্থাৎ হচ্ছে আপনার মাল আপনি বুঝে শুনে নেবেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য সময় দিলেন আমাদেরকে। দর্শক আপনারা যারা দেখছিলেন সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, যেহেতু সামনে কোরবান রয়েছে, অগ্রিম শুভেচ্ছা কোরবানির। হাট বাজারে আবারও চলে যাবো আমরা। তারপর সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। এবং যে খামারটার ভিডিও দেখাচ্ছেন উনি কিন্তু টোটালি একটা প্রান্তিক পর্যায়ে একজন খামারি। আপনারা চাইলে কিন্তু ওনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা মোটামুটি যাচাই বাছাই করে দেখলাম উনি কিন্তু এখানে ন্যাচারাল ঘাসগুলোই কিন্তু উনি খাওয়াচ্ছেন ওনার গরুকে। তো দেখতে পাচ্ছেন ওনার কিছু মোটামুটি ঘাসের সামনে কিছু ছোট জায়গাও রয়েছে এখানে, মোটামুটি এগুলোই তো খায় নাকি গরু?
এগুলো
হ্যাঁ, গরু খায়। সুন্দর একটা পরিবেশে কিন্তু রাখছেন। তো আপনারা সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু যারা নতুন উদ্যোক্তা ওনাদের জন্য কিন্তু আসলে আমরা কাজ করি, চেষ্টা করি ওনাদেরকে সকলের সামনে তুলে ধরার জন্য। আপনারা গরু কিনেন বা না কিনেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসেন, দেখেন, পছন্দ করেন।
আসেন দেখেন, একটা চা খেয়ে যাবেন, হিসেবে দাওয়ার সবাইকে দাওয়ার রইল ঈদের শুভেচ্ছা।
একা একা।
এক কাপ চা খেয়ে যান, গরু নিবেন না নিবেন সেটা বড় কথা নয়, দেখে যান, একটা কথাই দেখে যান।
একটা দেখে যান। তো ধন্যবাদ। তো দর্শক আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন। একটা করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।